আগুন জ্বালাও একসাথে। এই আপোষ না সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
সংগ্রাম, সংগ্রাম।
আপোষ না সংগ্রাম।
রাজত্ব না দাসত্ব।
রাজত্ব, রাজত্ব।
লড়াই চলবে।
এটিআই লড়বে।
এটিআই লড়বে।
চলছে, লড়াই চলবে।
এই লড়াইয়ে জিতবে কারা?
এটিআই শিক্ষার্থীরা।
এটিআই শিক্ষার্থীরা।
এই লড়াইয়ে জিতবে কারা?
দালালি না রাজপথ।
রাজপথ, রাজপথ।
রাজপথ, রাজপথ। আমার বোন দাবিদার।
উচ্চ শিক্ষা।
আমার ভাই দাবিদার।
উচ্চ শিক্ষা।
চালো। আগুন জ্বালো। বৈষম্যের ঠাঁই নাই।
রাজত্ব না দাসত্ব। রাজত্ব না দাসত্ব। লড়াই চলবে।
আমরা তৃতীয় দিন পর্যন্ত ক্লাসের পরীক্ষা এবং ক্লাস বর্জন করে ক্যাম্পাসে অবস্থান করেছি। আমরা উপর মহল থেকে কোনো সাড়া শব্দ পাই নাই। এই কারণে আমরা চতুর্থ দিনের পর্যায়ে এসে এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধনের আয়োজন করেছি। আমরা এই বিক্ষোভ মিছিল এবং মানববন্ধন থেকে স্পষ্ট বার্তা দিতে চাই, উপর মহল থেকে যদি আমাদের এই 8 দফা, বিশেষ করে আমাদের প্রথম দফা, আমাদের উচ্চশিক্ষা গ্রহণের ডিপ্লোমাধারী শিক্ষার্থীর সুযোগ দিতে হবে। এই সুযোগ যদি না দেওয়া হয়, আমরা ততদিন পর্যন্ত ক্লাসে ফিরবো না, যদি আমাদের এই দাবি না মেনে নেওয়া হয়। আমাদের দ্বিতীয় শ্রেণীর ডিপ্লোমাধারী শিক্ষার্থীদের কৃষিবিদদের দ্বিতীয় শ্রেণীর গেজেট প্রজ্ঞাপন করতে হবে। আমাদের অষ্টম সেমিস্টারে মাঠ নিযুক্তির ভাতা দিতে হবে। আমাদের এটিআই শিক্ষক সংকট দূর করতে হবে। এই দাবিগুলো আমরা উপস্থাপন করছিলাম। বিআই এর অধীনস্থ থেকে বের করে আমাদের সম্পূর্ণ কৃষি মন্ত্রণালয় অধীনস্থ করতে হবে। কৃষি ডিপ্লোমাধারী শিক্ষার্থীদের জন্য বৈজ্ঞানিকধারী কর্মকর্তা পদটি শুধুমাত্র ডিপ্লোমা কৃষিবিদদের রাখতে হবে।